আর অপেক্ষা নাই, আর কোনো অপেক্ষা নাই, একদম ডাইরেক্ট চলে আইছে, একবারে ল্যাপটপের পাহাড় লই চলে আইছে। আমার কাছে যে ল্যাপটপ দেখতে পাইতে আছেন এগুলো সবটাই বর্তমান সময়ের একেবারে প্রত্যেকের দরকার। যাক, আমি আজকে কথা বলবো HP EliteBook গ্রুপের কিছু কমন ল্যাপটপে, যেগুলো মানুষের এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন। আমার কাছে যে ল্যাপটপগুলো রয়েছে এটি হচ্ছে Hp EliteBook 840 g6 রয়েছে, Hp EliteBook 830 g6 রয়েছে, Hp EliteBook 745 এর G6 রয়েছে, আকর্ষণীয় ল্যাপটপ Hp EliteBook 840 g7। Business ক্লাসের এই ল্যাপটপগুলো আজকে চলে আসছে আপনাদের জন্য। এই জন্য মাঝখানে 2-4 দিন ভিডিও পাবলিশ করি না নতুন কিছু দেখানোর জন্য। দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ ল্যাপটপ স্টক আছে। তাছাড়াও আমি আপনাদের জন্য নিয়ে আসছি Hp EliteBook 840 g7 এর একদমই বক্স কন্ডিশনের super exclusive laptop, 16 GB RAM, 512 GB SSD দিয়ে, অরিজিনাল চার্জারের সাথে, 30 দিনের ফুললি মানি ব্যাক গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক্সক্লুসিভ ল্যাপটপগুলো নিতে চলে আসবেন আপনাদের প্রিয় শপ AR গ্যাজেটে। আমাদের কাছে Lenovo, HP, Dell, Apple, Surface maximum সব মডেলের ল্যাপটপই অ্যাভেলেবেল আছে। তারপরও আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপের মডেল থাকে আমাদেরকে শেয়ার করবেন, চেষ্টা করবো আমরা দু একদিনের মধ্যে আপনাদেরকে এনে দেওয়ার। আর আমাদের ল্যাপটপগুলোর সাথে অরিজিনাল চার্জার থাকে, 30 দিনের মানি ব্যাক গ্যারান্টি থাকে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আমাদের location Dhaka Elephant Road, Multiplane Center, দ্বিতীয় তলায় 263 ও 64 নম্বর শোরুম। আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে AR Gadget. আর প্রথমেই বুঝতে পারছেন যেহেতু বরিশালের ভাষায় কথা বলছি, দক্ষিণবঙ্গের জন্য সবসময় ভালোবাসা থাকবে, সব অঞ্চলের জন্যই আছে। স্পেশালি আমার দক্ষিণবঙ্গ থেকে যদি কেউ কখনো আসেন ইনশাল্লাহ পার্সোনালভাবে অনার করার চেষ্টা করব। আমি প্রথমে এটা ল্যাপটপ খুলে দেয় আপনাকে। এটা হচ্ছে HP EliteBook খুব পপুলার একটি ল্যাপটপ। এটা হচ্ছে ইন্টেলের Core i5 10 generation G7। প্রত্যেকেই আমাকে এটার ব্যাপারে নক করছেন যে আব্দুর রহমান ভাই আপনি তো অনেক ল্যাপটপই আনেন, এই ল্যাপটপটা অনেকদিন ধরে রিভিউ দিচ্ছেন না। দেখেন কত যত্ন করে ল্যাপটপটা পাড়ায় আপনাদের জন্য। এগুলো ইনটেক করলেও ভুল হবে না, এতটুকু ফ্রেশ অ্যান্ড অথেন্টিক। ল্যাপটপের লুক দেখেন, মিথ্যা কথা কমু না, ল্যাপটপ দেখলে মোর নিজেরই মনে হয় জিভে পানি চলে আসে। 14 ইঞ্চি ল্যাপটপগুলো, কিপ্যাডের লাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, আইপিএস ডিসপ্লে, প্রত্যেকটা ল্যাপটপ একদম ইনটেকের নিয়ে। 16 জিবি র্যাম আছে, তাও আবার সিঙ্গেল স্লটের 512 GB M.2 NVMe SSD, সাথে অরিজিনাল চার্জার, কোনো ধরনের মানে ত্রুটি পাইবেন না, গ্যারান্টি। চলে আসবেন, এক মাসের মানি ব্যাক গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমি আবারও Location বলে দিচ্ছি, Dhaka Elephant Road Multiplane Center দ্বিতীয় তলা 263 ও 64 নম্বর শোরুম AR Gadget। আমাদের কাছে HP EliteBook-এর ম্যাক্সিমাম সবগুলো সিরিজই রয়েছে, কিন্তু স্পেশালি হচ্ছে Lenovo ThinkPad, Dell, Microsoft Surface, Apple সবগুলো ব্র্যান্ডেরই প্রায় অনেকগুলো মডেলের ল্যাপটপ AR Gadget-এ পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টগুলো একদম 100% অথেন্টিক, কোয়ালিটিগুলো আর বলার বাকি থাকে না। আমি কিন্তু বাসি টাসি নাই, ঠাস করে একটা ল্যাপটপ খুললে আপনাকে দেখাইছি। এই ল্যাপটপটার প্রাইস ধরবো 46,500 টাকা, এক মাসের ডাইরেক্ট মানি ব্যাক গ্যারান্টি। বাংলাদেশে কেউ দেয় না এখন পর্যন্ত, আমি শিওর, ওভার শিওর। এক মাসের মানি ব্যাক গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে অরিজিনাল চার্জার। আর আমাদের Location দুইটা, একটা Dhaka Elephant Road Multiplane Center-এর দুই তলায় 263 ও 64 নম্বর শোরুম, এটার নাম হচ্ছে AR Gadget। আর আরেকটি হচ্ছে Dhaka Mirpur-10 মেট্রো রেলের যদি পিলার ধরেন 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে দেখবেন ওই যে ডাচ বাংলা ভূত আছে, এর তিনতলা উঠতে যাবেন 213 14 নম্বর শোরুম AR TECH। ওখানের ফোন নম্বর হচ্ছে 01627488403, নাম সজীব। আপনার আমাদের যে কোনো শোরুম থেকে পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারেন। যদি প্রাইস নিয়ে কোনো ধরনের ডাউট থাকে বা কোশ্চেন থাকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চায়ের দাওয়াত থাকবে AR Gadget-এ। আজকে এই পর্যন্তই, ডিটেলসে কথা বলবো নেক্সট ভিডিওতে। অবশ্যই এই ধরনের চমৎকার চমৎকার ল্যাপটপ নিতে চলে আসবেন AR Gadget-এ। আসসালামু আলাইকুম।